আমার বউকে বিক্রি করব দাম 5 লাখ দাঁড়া এটা আমি কেন ধরবো ধরো এটা এটা দইরা খারাপ কিসের কথা হ্যাঁ পয়সা কাস্টা ঠিক করতেছ না আমার আম্মা কই জানি না কি জানাস না কি আমার মা কই জাহান্নামে চোর রাস্তায় দা কাজটা ঠিক আছে ধর কেন এটা এটা ধর আমার মনে থাকার মতো জায়গা নেই তুই যেমন আমার মারের বিচ্ছে দিস আমার ভাই বোনেরই বিচ্ছে তোর আইজকে বিচ্ছে দিস কে বলছে আমি বেশ আমি কাস্টমার খুঁজতে পারাস কাজটা ঠিক ছাড়ো ছাড়বো এনে সুপসুপ আমি কিন্তু তোমার কি দেখবি ছাড়বো ছাড়ো হাত তুই এ নে খালা এনে খালা যাইテル বিবিতে আমি জিতার মোনা তুই যেমন বাজারে আমার মা বোনেরে বেচ্ছস তোর বেস মাইছি ওডি অক্ষরমা কষ্টা ঠিক কইতাছলা আমি তোমার নামে কিন্তু মামলা করে দিমু তোর নামে তো আমার মামলা করা উচিত তুই কোন বুঝে আমার মা বোনেরে বেচ্ছস কি করব কি করব বারাশায় বসাই তোরে তোরে কি করব তোরে কি বসা বসা কমু হুম

তুমি প্রতিদিন অফিসে চলে যাও বাসাতে কিছু থাকে না আমরা তো কিছুই খেতে পারি না মুড়ি আছে না মুড়ি খান যে ভাবি আমার স্কুলে বেতনটা দিলেন না খয়রাতির বাচ্চারা তো গো জ্বালায় না আমার মন চাই বাসা ছেড়ে যাইগা পড়াশোনা করা লাগবে না যা ছোট লোক ভাবি ওই নাস্তা বানান নাই হুম বানাইছি টয়লেট আছে যাই গিয়া খা আসসালামু আলাইকুম। ওয়া কয়টা আজ জি আমি আর আধা ঘন্টা আগে আসছি। শুনুন কাস্টমার খুঁজবেন? জি কাস্টমার। কিসের কাস্টমার? মানুষ বিক্রি মানুষ বিক্রি করবেন? আজকে দিনের ভিতরেই। ম্যাডাম সাল। এখন কি কেউ মানুষ কিনবে? বেশি পাকনামি করতে বলছি। যেটা বলছি ওটা করেন। যান। জি ম্যাডাম। আসসালামু আলাইকুম।

এই মেয়েটির দাম মাত্র দুই লাখ টাকা এই ছেলেটির দাম মাত্র দুই লাখ টাকা আমি একটা জিনিস বুঝলাম না এই বুড়ি তো অনেক শক্তিশালী বুড়ির দাম এত কম কেন আর এই দুইটা তো সুখ না এই দুইটার দাম এত বেশি কেন এই যে এক্সকিউজ মি এই যে দেখতে পারতেছেন না বুড়ি হ্যাঁ এর বয়স ষাট বছরের উপরে আছে বেশিক্ষণ কাজ করতে পারে না একটা কাজ করলে একটু পরেই অরণ্য যায় আর ওই দুইটা একের মাল সারা দিন কাজ করতে পারবো এই কারণে ওই দুটার দাম বেশি এটার দাম কম তাহলে দুইটাই নিয়ে নাও এই যে তিনটাই বেশমো দুইটা বেশমো না শুনেন এটা যে তো অকর্মা কাজ করতে পারবে না এটা নিয়ে কি করব বলেন এটার একটু বাদ দিয়ে দেন ওই দুটার আমারে দিয়ে দেন আরে শুনেন না বিয়ে করছেন জি এটা আমার ওয়াইফ মাঝে মাঝে ওইটা দিয়েও কাজ চালাতে পারবেন ঠিক বলছেন তো আপনি ঠিক আছে এটাকে নিয়ে নাও কি বলছে বলছে মাঝে মধ্যে

ওই আপনার আম্মায় একটা ডিস্টার্ব আপনার বোন ডিস্টার্ব আপনার একটা ভাই আছে না ভাই দাম্মায় এইডেও ডিস্টার্ব তো ম্যাডাম কইলো কাস্টমার খুঁজতে কাস্টমার খুঁজছে দিলাম বেচে দিছি পাঁচ লাখ এই তো মাসখানেক আগে ক্যান সার আপনারা জানায় নাই স্যার হয় নাই তোমার ইয়েস স্যার স্যার বলেন শোনা জি স্যার তুমি আর একটা কাস্টমার খুঁজো আবার কাস্টমার খুঁজবো স্যার এবার কি বিক্রি হবে তোরে বেশমো যা স্যার তুমি কখন আসছো তো আচ্ছা না তোমার আম্মা আর ভাইবোন বাসায় খুব বিরক্ত করত এখানে বাসা থেকে বের করে দিছি খুব ভালো কাজ কিসে কীসে হয়েছে আমার আম্মাকে কি বাসার থেকে বাইরে করছ না অন্য কিছু করছ বের করে দিছি অন্য আবার কি করব

হ্যাঁ বলো নিয়ে আসো নিয়ে এসো ঠিক আছে আসো কোথায় যাবো বললাম না তো আরে আসো না দাঁড়াও আমি আসছি বুঝলাম না কি শুরু করলাম দাঁড়াও আসছি তো দাঁড়াও এটা ধরো দেখি ধরো এটা আমার বউকে বিক্রি করব দাম 5 লাখ ধরো এটা আমি কেন ধরবো ধরো এটা এটা ধরে খারাপ কিছুর কথা পয়সা কাস্টার ঠিক করতেছ না আমার আম্মা কই জানি না কি জানাস না

আমি কিন্তু তোমার কি দেখবি এনে কাড়া ছাড়তে বলছি কিন্তু কি ছাড়বো ছাড়ো হাত তুই এনে কাড়া এনে কাড়া যাইতার বিবিতে আমি যাইতার মুনা তুই যেমন বাজারে আমার মা বোনেরে বেচছস তোর বেচছস ওডি অকর মা কাজটা ঠিক হইতাছ না আমি তোমার নামে কিন্তু মামলা করে দেব তোর নামে তো আমার মামলা করা উচিত তুই কোন বুঝে আমার মা বোনেরে বেচছস কি করব